কি হবে?
রেকর্ড করুন,
কি হবে রেকর্ড করবে?
রেকর্ড করুন, করবো তারপর। আর রেকর্ড করুন, রেকর্ড করুন, বলুন, বলুন যেটা বলছেন। আরে বলুন আপনি যেটা বলুন, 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 বলুন,
বলা ছাড়া আমাকে বলাবে
বলুন, শুনুন, রেকর্ড।
আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে, চাকরি পেয়েছে।
হ্যাঁ,
তুমি তো এমএ পাস করেছে, মেয়ে ডবল এমএ পাস করেছে। চিটিং বাজ কোথাকার। বড় বড় কথা বলছি। আমি কেস করি তোমার নামে, তোমার নামে কি হবে?
রেকর্ড করুন, রেকর্ড করুন, রেকর্ড করুন, রেকর্ড করুন, করবো তারপর।
কি হবে রেকর্ড করবে?
আর রেকর্ড করুন, রেকর্ড করুন, বলুন, বলুন যেটা বলছেন। আরে বলুন আপনি যেটা বলুন, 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 বলুন,
বলা ছাড়া আমাকে বলাবে।
বলুন, শুনুন, রেকর্ড।
আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে, চাকরি পেয়েছে।
হ্যাঁ,
তুমি তো এমএ পাস করেছে, মেয়ে ডবল এমএ পাস করেছে। চিটিং বাজ কোথাকার। বড় বড় কথা বলছি।
মুখ্যমন্ত্রী হাতরাসে টিম পাঠান, মণিপুরের কথা বলেন, আর তার দলের লোকেরা, তার বিধানসভা, তার শাসক দল, তার সরকার, তার হাউস, তারা মহিলাদের উপর অত্যাচার নিয়ে সামান্য বিবৃতি দিতে পারে না। উল্টে বিধানসভার লবিতে আমি যখন বেরোচ্ছিলাম, পূর্বস্থলীর এমএলএ tapanchatterjee আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে চায়। আপনারা জানেন bjp এমএলএরা সেন্ট্রাল ফোর্স পায়, সেন্ট্রাল ফোর্সকে বাইরে রাখার অর্ডার আছে। আমি স্পিকার বিমান ব্যানার্জিকে বলছি, লিখে পাঠাচ্ছি এক্ষুনি, যে এই গেটের ভিতরে শুধু আমি নয়, আমার কোন bjp এমএলএ যদি তার নিরাপত্তা, তার শারীরিকভাবে কোনো ক্ষতি হয়, তার ঘাড়ে, বিমান ব্যানার্জির ঘাড়ে দায়িত্ব যাবে।